হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি রান্না করব আম দিয়ে, কাঁচা আম দিয়ে চিকেন দিয়ে ঝোল তরকারি। এই গরমের খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম। আমটা কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে দিব গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, শুকনো মরিচ এবং গোটা রসুন, তেজপাতা, আর দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেল আর দিয়ে দিলাম, আর কিছু সয়াবিন তেল ব্যবহার করেছি, দুইটাই মিলিয়ে দিলাম। এখন গোটা মশলাগুলি আমি তেলে ভেজে নেব কিছুক্ষণ, তাহলে আলাদা একটা ফ্লেভার বের হবে। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে সাথে একসঙ্গে ভেজে নিব। পেঁয়াজগুলি একসঙ্গে ভেজে নিচ্ছি, খুব একটা ভাজবো না, হালকা ভেজে নিব। পেঁয়াজগুলি আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিব এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। সম্পূর্ণ মশলাটা আমি এখন তেলে ভেজে নিব কিছুক্ষণ। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, উপরে তেলটা ভেসে আসছে একদম এরকম। এখন আমি কেটে রাখা চিকেনগুলি দিয়ে দিব। আগে থেকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, চিকেনেরগুলি দিয়ে দিলাম। মশলার সাথে সামান্য কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ আমি কষাবো, ঢাকনাটা দিয়ে দিব। সামান্য পরিমাণে পানিটা দিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট একটু দমে রান্না করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিব। একদম খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা আমগুলি দিয়ে দিব। আমটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব।
এই যে আমগুলিও খুব সুন্দর দানা দানা রয়েছে, আমটা গলে নাই। পরিমাণ মতো আমি এখন একটু ঝোলটা দিয়ে দিব। যেহেতু আমি একটু টক ঝোল রান্না করছি চিকেন দিয়ে, সেজন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দিলাম। আর দিলে দিলাম তিনটে আস্ত কাঁচামরিচ। আলতো করে আবার একটু নেড়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে আবার একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। আর দিয়ে দেবো ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিলাম এক চামচ। এতে ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতে অসাধারণ একটা টেস্ট আসবে। দিয়ে দিব আমি এক চামচ চিনি। যেহেতু টক ব্যবহার করেছি, একটু সামান্য চিনিটা ব্যবহার করলে টকটা ব্যালেন্সটা ব্যালেন্স করবে আর কি। দিয়ে একটু আবারও নেড়ে চেড়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ঢাকনাটাতে উলে দিলাম, তরকারিটা হয়ে গেছে। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। খেতে অসাধারণ মজা। এই গরমে একটু চিকেনের তরকারি টক ঝাল মিষ্টি রান্না করলে খুব ভালো লাগে খেতে। গরম ভাত দিয়ে তো অসাধারণ। কালারটাও খুব সুন্দর এসেছে এবং খেতেও খুবই মজাদার এই রেসিপিটা। আপনারা একবার হলেও রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন এবং নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। কতটা সুন্দর এবং লোভনীয়, না খেলে বিশ্বাসই হবে না। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।